শ্রীবৎস রাজার সহিত চিন্তা মিলন শ্রীবৎসের দুঃখ কথা কহেজ দুরায় পঞ্চভাই ভাই জিজ্ঞাসেন কাতর হিয়ায় দ্রৌপদী কহেন দেব কহ পুনর্বার চিন্তার কি হইল গতি কেমন প্রকার কিরূপে ভদ্রারে লে বঞ্চিল রাজন কহ দেব শুনিতে ব্যাকুল বড় মন শ্রীকৃষ্ণ বলেন সবে শুনো সেই কথা রাজগৃহের মানহীন পঞ্চে রাজা কথা পরগৃহ পঞ্চে পর অনে পালিত তাহার জীবনে ধিক মরণ কষ্টেতে পঞ্চেন সান্ত্বনা করেন ভদ্রা কহি প্রিয় বাণী বহু গেল দুঃখে আছে অল্পকাল অচিরে পাইবে রাজ্য শুনো মহি পাল জ্ঞানবান লোক কভু কাতর না হয় স্থির ধর্ম করে ঈশ্বরে সুখ দুঃখ দেখো সহযোগে কর্ম সুখে উপার্জয়ে ধর্ম দুঃখেতে অধর্ম ইহা বুঝি মহারাজ শান্ত চিত্ত হও নিরবধি রাম নাম না না হো মহাশয় আছরে সমন ইহা জানি নরপতি তত্ত্ব দেহ মন ভদ্রার বিনয় বাক্য শুনিয়া অহর্নিশ করে রাজা ঈশ্বরে স্মরণ এরূপে দ্বাদশ বর্ষ হইল অবশেষ শনি ভোগান্ত গত প্রবেশ হেনকালে একদিন শ্রী বৎস রাজন ভদ্রা প্রতি কহেরায় মধুর বচন তব বাপে কহি কিছু কর্মদেহ মরে ক্ষীরদ নদীর তটে দান সাধিবারে শুনিয়া ইঙ্গিতে ভদ্রা মায়েরে কহিল রানীর ইঙ্গিতে রাজা সেই ক্ষণে দিল পাইয়া নীপের আজ্ঞা শ্রীবৎস নীপতি নদী কুলে বসে রাজা হইয়া জগাতি শত শত নৌকাবাহী যায় তল্লাশি লইয়া তারে পুন ছাড়ি দেয় দেখো যুধিষ্ঠির রাজা দৈবের ঘটনে কতদিনে সেই সাধু আয় সে ওই স্থানে দেখিয়া তরণী তার শ্রীবৎসচী নিল আটক করিয়া তরি ঘাটতে রাখিল আজ্ঞা দিল শ্রীবৎস রাজন হতে আছে যত ধন আছিল তরি হইতে নামাইয়া কুলে উঠাইল দেখি সদাগর গিয়া নৃপে জানাইল তোমার জামাতা মোড় সর্বস্ব লুটিল শুনি রাজা চিত্তে জামাতারে বলে কিহেতু সাধুর সব স্বর্ণ পাঠ নিলে শ্রীবৎস বলেন রাজা করো শ্রবণ সাধু নহে এই বেটা দুষ্ট মহাজন এই স্বর্ণপাঠ যদি করে দুই খান তবে তো উহার স্বর্ণ সকলে প্রমাণ শুনি সদাগরে ডাকি কহেন স্বর্ণপাঠ দুই খণ্ড করো শীঘ্র গতি একখানি পাঠ যদি দুইখানি হয় তবে তো তোমার স্বর্ণ হইবে নিশ্চয় এ কথা শুনিয়া সাধু কুঠার আনিয়া খুলিতে খুলিতে করিল নিয়া সাধু মহালজ্জা পায় তবে তো শ্রীবৎস রাজা কহিছে সভায় খুলিতে নাড়িল সাধু পাইলে প্রমাণ আমি খুলি স্বর্ণপাঠ করি দুই খান স্বর্ণপাঠ হাতে করি শ্রীবৎস রাজন তাল বেতালের তবে করেন স্মরণ স্মরণ করিবা মাত্র দুই খান হয় দেখিয়া সভার লোক মানিল বিস্ময় সম্ভ্রমে উঠিয়া রাজা জোর করে কয় কহ বাপু কেবা তুমি হও মায়াময় দেবতা গন্ধর্ব যক্ষ কি বা নাগ নর মায়া করি ভদ্রা নিতে এলে গুণা কর বুঝি মোর ভদ্রার ভাগ্যের সীমা সত্য করি কহ বাপু না ভান্ডিহ আমা শশুরের বাক্য শুনি শ্রীবচ্চন নিচে কি উত্তম বিধি করান মিলন সমানে সংযোগ সুখ দুঃখ হয় রাজা শরীরের ভোগ মৃত্যু সমবনে দুঃখ দ্বাদশ বৎসর

দোহে দ্বন্দ্ব করিয়াসে মম বরাবরি লক্ষ্মী কহে আমি পূজা সকল সংসারে শনি বলে আমি শ্রেষ্ঠ যত চড়াচরে এই মত দ্বন্দ্ব আমারে কহিল কহ শ্রেষ্ঠ কোনজন শুনিয়া হৃদয়ে মোর হইল বড় ভয় কাহারে কহিব শ্রেষ্ঠ কি হবে উপায় উভয়ে বলি করল আসি ও প্রভাতে হার প্রমাণ কালি বুঝিব মনেতে বিদায় হইয়া দোহা করিল গমন, আমার হইল কি করি এখন কেবা ছোট কেবা বড় কবিতে না পারি অনেক ভাবিয়া চিত্তে অনুমান করি স্বর্ণরূপ সিংহাসন করি দুইখানি দুই ভীতে সিংহাসন মধ্যে থাকি আমি সভা করি উপবিষ্ট রু তথায় দুইজন আইলেন প্রভাত সময় দেহে দেহ সম্বলতে বসাই ছটিতি কাতর অন্তরে আমি করি দেহে স্থিতি তুষ্ট হয়ে দুইজন বসে সিংহাসনে শনি বসে বামে আর কমলা দক্ষিণে আমারে জিজ্ঞাসে দেহে সহাস্য বদন শুনিয়া উত্তর আমি করিনি তখন আপনা আপনি দেহে ভাবি দেখো মনে দক্ষিণেতে শ্রেষ্ঠ বসে বামে সাধারণে এত শুনি কধি হয়ে শনি মহাশয় অল্প দোষে গুরুদণ্ড করিল আমায় রাজ্য নাশ স্ত্রী বিচ্ছেদ হইল অধিক দুঃখ মরে ডুবাইল শ্রীবৎস তো শুনি এসব ভারতী ত্রস্ত প্রস্থ হয়ে বাহুরাজ উঠে শীঘ্র কঠি জোর হাত করি রাজা করেন স্তবন ক্ষমহ আমার দোষ অজ্ঞাত কারণ শুভক্ষণে ভদ্রা কন্যা কুলে উপজিল তাহার কারণে তোমা দর্শন হইল সার্থক সেবিল গৌরী আমার নন্দিনী এতদিনে আপনাকে ধন্য বলে মানি ধন্য মোর কুলে ভদ্রা তনয়া হইল ঘরে বসি তোমা হেন রত্ন মিলাইল এতদিন আছিলাম হইয়া অস্থির অমৃতা ভিষিক্ত আজি হইল শরীর পূর্ব জন্মার জিত পুণ্য কতেক আছিল সেই ফলে ভদ্রা কন্যা তোমারে পাইল কাতর হইয়া রাজা করিল ধরণী শ্রীবৎস কহিচে তব শুনো বাণী লঘু জনে এত দৃশ্য নহে তো উচিত শীঘ্র করি মহারাজ চিন্ত মমহিত নৌকা পরে চিন্তা মম আছেন বন্ধন শীঘ্র করি তারে রাজা করো হুমোচন শুনিবাহ নরপতি উঠে শীঘ্র গতি পাত্রমিত্র গণ সবে চলিল সংহতি নদী তীরে গিয়া দেখে নৌকার উপরে চিন্তা দেবী আছে তথা কাতর অন্তরে কবিতে লাগিল রাজা চিন্তা দেবী প্রতি দুঃখকাল গেল মাতা উঠে শীঘ্র তোমার বিচ্ছেদ তুক্ষী শ্রীবৎস রাজন উঠো মাতা দেহে গিয়া পরগমিলন জরাযুক্ত চিন্তা অঙ্গ দেখিয়া রাজন জিতা ছিল চিন্তা প্রতি তার বিবরণ বলিত বলিত কেন প্রতিব্রতা দেহ জড়াযুত অঙ্গ কেন বিস্তারিয়া কহ শুনে চিন্তা ধীরে ধীরে কহেনি দুভাষে জরাজুত অঙ্গ কথা শুনে ইতিহাসে এই সদাগর যায় বাণিজ্য করিতে আটক হইল তরি দৈবের দোষেতে ফেনকালে দৈবজ্ঞ এক আসিল তথা সদাগর পুছে দৈবজ্ঞ তরির কথা দৈবজ্ঞ কহে সতী হইবে যে রমণী সে স্পর্শিলে তরি তবে উঠিবে এখনি কাঠুরে রমণীগণ যতক আছিল ক্রমে ক্রমে সদাগর সবে আনাইল সকলে ছুঁইল তরি না হইল উদ্ধার পশ্চাতে আমারে গিয়া ডাকে বারবার বিস্তর বিনয় করি আমারে কহিল কাতুর দেখি আমার দয়া উপজিল দয়া করি উদ্ধারিয়া দিনু যদি করি দুষ্ট দুরাচার চিত্তে দুষ্ট বুদ্ধি করি আমাকে তুলিয়া নিল নৌকার উপর ভয় পেয়ে মম অঙ্গ কাঁপে থর থর অতি ভয়ে সূর্য দেবে করিলাম স্তুতি তবে তুষ্ট হইলেন সূর্য মম ত্রতি আমি কহিলাম দেব মোর রূপ লহ জরা জুতো অঙ্গে এবে মোর দান দেহ তবে তুষ্ট হয়ে বর দিল সেই ক্ষণ মায়ের অঙ্গ দিয়া মোরে কহিল তখন স্মরণ করিবা মাত্র নিজ রূপ পাবে চিন্তা না করিও চিন্তা মহারানী হবে দৈব গ্রহ ঘুচিলে পাইবে মৃত বর কিছুদিন শুদ্ধ চিত্তে ভাব ঈশ্বর শুনো মহারাজ মম জরার ভারতী দুঃখ শুনি কান্দে তবে বাহু নরপতি তুমি শতি প্রতিব্রতা প্রতি অনুরতা ত্রিভুবান তব গুণ সূর্যের চিন্তায় চিন্তা নিজ রূপ পাইল যেমন পূর্বের রূপ তেমতি হইল রাজা কহে চতুর্দল আনো শীঘ্র গতি চিন্তা কহে চলো যাই প্রভুর বসতি এত বলি পদব্রজে চলিলেন সতী যথাই উদ্বেগচিত্ত শ্রীবৎস নৃপতি নিকটেতে গিয়া চিন্তা প্রদক্ষিণ করে প্রণীপাতি কহে স্বামী বরাবরে দেখি তবে আসতে ব্যস্তে উঠিয়া রাজনে বাম পাশে বসাইল নিজ সিংহাসনে চিরদিন বিচ্ছেদেতে ছিল দুইজন মিলনে দেহে আনন্দিত মন প্রেমাবেশে অবসন্ন হইল দুইজন নতুন আলিঙ্গন বদন চুম্বন বিনোদ রাজা করিল শয়ন চিন্তা পদসেবা করে দুইজন নানা নানা হাসে রসে আনন্দেতে করে নিশা সমাপন প্রভাত সময়েবার দিয়া বাহ রাজা শ্রীবৎস চিন্তারে তবে করে বহু পূজা আনন্দেতে সভাতলে তলে বসে সর্বজন নানা শাস্ত্র আলাপন করে জনে জন শ্লোক শ্রীবৎস চিন্তা মিলন কথা শ্রীদাস বিরচিত অপূর্ব গাথা কাশিরাম দাসরচে তয়ার প্রবন্ধে ভক্তিতে শুনিলে দিব্য চক্ষু লভ অন্ধে